আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমরা যখন একে অপরের শত্রু ছিলে, এই নিয়ামত, এই রহমত, রহমতুল লিল আলামিন, আসমান ও জমিনের রহমত, তামাম পৃথিবীর রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠানোর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের শত্রু ছিলা, কিন্তু আমি আল্লাহ তাআলা নবী তোমাদের সমাজে এসে তোমাদের পরস্পরের মধ্যে আন্তরিক প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছেন। একটু মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, এই ভালোবাসার কারণে তোমরা একে অপরের ভাই হয়ে গেলে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, আমার নবী আসার আগে জাহেলি যুগের মধ্যে আল্লাহর নবীর যখন মিলাদ হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আসার আগে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমরা জাহান্নামের গর্তের কিনারায় ছিল, ফাআনকাযাকুম মিনহা, আমি এই রহমতওয়ালা নবী আটখানা জান্নাতের মালিক নবীকে যখন পাঠাইলাম, আমার দয়াল নবী রহমতুল লিল আলামিন জাহান্নামের গর্তের কিনারা থেকে তোমাদেরকে বাঁচাইয়া তোমাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে। একটু মহব্বতের আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানি না, আরো জোরে বলুন, আমার নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, আমাদেরকে জান্নাতের পথে এনেছেন। এমনকি আগামীতে আমরা যখন মারা যাব কবরটাতে জান্নাত দিতে পারবেন। এমনকি হাসরের ময়দানে আমরা যখন ইয়া নফসি ইয়া নফসি করব, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এই আয়াতের আলোকে, হাদিস শরীফের অসংখ্য দলিলের আলোকে আওয়াজ করে বলুন, আমার নবী হাসরের মাঠেও যাদের আমলের পাল্লা নেকি আমল হালকা হওয়ার কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন মুসলমানকেও আমার প্রিয় নবী সুপারিশ করে জান্নাতে পাঠাইতে পারে কি পারে না?
সবাই আওয়াজ করে বলেন না, পারে কি পারে না? এই ক্ষমতা আমার নবীকে দিয়েছেন কে? আওয়াজ সবাই একটু জোরে দিয়ে বলেন, কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে সেই দয়াল নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। সেজন্য আমরা কি বেজার না খুশি? এজন্য আমাদের নবীকে আমরা কি বলি? তরানেওয়ালা, বাঁচানেওয়ালা। তার মানে জাহান্নাম থেকে যিনি হাসরের মাঠে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিয়ে আমাদের জন্য শাফাআত করে, সুপারিশ করে যিনি বেহেশতের ব্যবস্থা করবেন, দুনিয়াতে যিনি বেহেশতর দিয়েছেন অসংখ্য সাহাবীকে, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। এভাবে কেউ যদি বেহেশতি দেখতে চাও একে দেখো, কেউ যদি জান্নাতি দেখতে চাও একে দেখো, এরকম অসংখ্য সাহাবীকে বিভিন্ন ঘটনায়, বিভিন্ন সিচুয়েশনে, বিভিন্ন অবস্থায় আমার নবী আঙ্গুল মোবারক দিয়ে দেখিয়ে দেখিয়ে এ জান্নাতি জান্নাতি। শুধু তা না, আমার নবীকে কপালের চোখে ঈমানের সাথে একবার যে দেখেছে এবং ঈমান নিয়ে যে ইন্তেকাল হয়েছে, তামাম সাহাবী আমার নবীকে দেখার কারণে নিশ্চিতভাবে জান্নাতি বেহেশতি হয়ে গেছে। বলুন আওয়াজ করে, এতে আমাদের কোনো সন্দেহ আছে? এজন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশত দিতে পারে, আমরা সেই নবীর উম্মত। এই জন্য আমরা বেজার না খুশি? তো খুশির আওয়াজ একটু চিল্লায় বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। আসুন এরপরে আল্লাহ।